আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে একদম নতুন ডিজাইন, সালোয়ার সহ প্রিন্টের খুবই চমৎকার একটি ডিজাইন। এগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা দেখবেন। সামনে যেহেতু ঈদের সিজন, যারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা ব্যবসা করছেন, অবশ্যই আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে বেছে নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর। এটা হচ্ছে খাদি ডিজাইন, এগুলো কিন্তু পিওর সুতি কাপড় এবং কি ড্রেসগুলোর সালোয়ার পাচ্ছেন প্রত্যেকটা প্রিন্টের মধ্যে একদম পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে বেছে নিয়ে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আপনারা যারা একদম পিওর সুতি কাপড় খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন, একদম বেস্ট কোয়ালিটি হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সালোয়ার সহ প্রিন্টের খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এই ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। খুবই সুন্দর প্রোডাক্ট অবশ্যই। তাছাড়া এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নাম্বার দোকান। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই ড্রেসগুলো আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। তাছাড়া আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় তিনশো সাত নাম্বার দোকান।